সবাইকে শুভ সকাল। water ট্যাঙ্কির filter আপনারা অনেক আগেই দেখেছেন। জিআই tanki, প্লাস্টিকের tanki, সিমেন্ট বালির tanki, সমস্ত tanki কিন্তু আমরা water filter করে থাকি। তো এখানে জিআই যে tanki রয়েছে এটা অনেক পুরনো tanki, তো এখানে আমরা করব না। বাড়িতে প্রচুর জলের সাপ্লাইয়ের দরকার আছে এবং মুরগির ফার্ম আছে পিছন দিকটায়, বাড়িটাও দোতলা বাড়ি, তো সেক্ষেত্রে জলের একটু প্রয়োজন আছে। তো আমরা কি করছি, তো দেখুন বেসমেন্টটা এখানে তৈরি করা নেই, তো আমরা তৈরি করে নিচ্ছি সিলেকোটার ছাদের সাহায্যে। এইটা হচ্ছে আপনার জিআই যে tanki। আচ্ছা, এই যে জিআই tanki রয়েছে, এই tanki আপনার স্টোরেজ হবে, মানে পুরো জলটা এটা আসবে। এই দিক থেকে একটু ফাঁকা করে রাখো, কথাটা শোনা যাবে না। হ্যাঁ, এই হাতটা সরিয়ে দাও। হ্যাঁ, তো এই tanki জলটা কিন্তু স্টোরেজ হবে, মানে টোটাল জলটা ওই tanki থেকে এসে এটাই কিন্তু ফ্রেশ জলটা পড়বে। আয়রনের কালার কিন্তু সম্পূর্ণরূপে হলুদ কালার রয়েছে। তো আমরা যে tanki filter করব, মানে সেটা হচ্ছে সাড়ে সাত হাজার লিটার tanki, প্যাটার্নের tanki নেব। এখানে আপনার tanki বসবে, এই tanki filter করব। মোটরের লাইন যেটা ওঠার লাইন, সেটা এখান দিয়ে ক্লিপিং হবে, এই সাইড দিয়ে ক্লিপিং হবে, আর এইটার থেকে নামবে এবং এইটাই কিন্তু গিয়ে থাকবে। তো জলটা এখানে যে জলটা আপনার ফ্রেশ জলটা পড়বে, সে জলটা কিন্তু পুরোপুরি রূপে ক্লিয়ার থাকবে এবং জল কিন্তু ঘোলা, যে ঘোলা জল থাকে মানে আয়রনটা কিন্তু হলুদ আয়রন। তো দেখুন tanki ভিতরটায় সাইডগুলো কিন্তু হলুদ হয়ে গেছে এবং দীর্ঘদিন যাবত এইরকম থাকলে পাইপগুলো কিন্তু ব্লক হয়ে যায়। তো প্যাটার্নের tanki নিচে এখন ছিদ্র করা হচ্ছে, এটাকে তুলবো আমরা। তো প্যাটার্নের tanki আমরা চারটে ছিদ্র করেছি, একটা এটা দিয়ে নামবে, এটা দিয়ে ওভারফ্লো হবে, এটা দিয়ে জলটা ঢুকবে, আর এইটা দিয়ে ব্যাকওয়াশটা হবে, মানে নোংরা জলটা এটাতে বেরোবে। তো ট্যাঙ্ক কানেক্টারগুলো লাগিয়ে দেবো। আমরা নিয়েছি পরিমাণ মতন বালি, কম করে আট বস্তা বালি এখানে রয়েছে। আর এখানে আছে পেঙ্গুইনের যে tanki, ভিতরটায় প্রশান্ত tanki ছিদ্রগুলো যেগুলো আমরা করেছিলাম, ট্যাঙ্ক কানেক্টর লাগিয়ে কিন্তু সেটিংগুলো করছে। এই tanki এখন উপরে আমরা ট্রান্সফার করব। তো এখানে আরেকটা জিনিস হবে, সেটা হচ্ছে অটোফিল, মানে মোটরটাকে অটোমেটিক কন্ট্রোল করবে যেটা, সেটা আজকে আমরা ইনস্টল করব পেঙ্গুইন কোম্পানির, এবং ওয়ান ইয়ার কিন্তু গ্যারান্টি থাকবে। এই অটোফিলটা আমরা ভিতরটায় সেটিং করব, আমরাও স্টেপ বাই স্টেপ দেখব। এখানে ফর্মুলা দেওয়াই রয়েছে যে কীভাবে আপনাদের অটোফিলটা লাগাতে হবে। তো আমরা single phase electric connection without deer run protection, যেটা যে সিস্টেমটা রয়েছে, আমরা সিঙ্গেল ফেজ, যেহেতু আমাদের সুইচেও কন্ট্রোল হচ্ছে, তো আমরা এখানে এই মানে যে ওয়ারিংটা দেওয়া আছে আমরা এই অনুযায়ী কিন্তু ওয়ারিংটা করব। এখানে পেঙ্গুইনের বিভিন্ন রকমের মডেল আছে, মানে সাবমার্শাল রয়েছে, কন্ট্রোলার রয়েছে, যেগুলো পাম্পের সঙ্গে যেগুলো হবে সেগুলো কানেকশান কিন্তু এভাবে দেওয়া আছে, আপনারা চাইলে এভাবেও করতে পারেন। আর পেঙ্গুইনের মাল one year one year guarantee, তেরোশো টাকা দাম। মালটার খুব কম রেঞ্জের ভিতরে রয়েছে। মোটরটাকে অটোমেটিক অন করবে এবং মোটরটাকে অটোমেটিক কিন্তু লক করে দেবে, বন্ধ করে দেবে আর কি। তো এখানে মাল তিনটে রয়েছে, তো আমরা এটা ইনস্টল করব। তো কাজ আমরা অনেকটা এগিয়ে গেছি, কারণ হচ্ছে রোদ্দুরের প্রচণ্ড টেম্পার। ট্যাঙ্কিটা তুলেছি ওখানে, আর পাইপ লাইনগুলো আমরা এটা নামিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা যে একটা নামার লাইন এবং একটা ওঠার লাইন, মানে মোটরের যে লাইনটা সেটা ডাইরেক্ট ট্রান্সফার হয়ে গেছে। ওই যে মোটরের লাইনটা উঠেছে ওইটা দিয়ে ডাইরেক্ট ট্যাঙ্কিতে ঢুকেছে মোটর লাইন, আর একটা দিয়ে জলটা নামবে। তো নামার লাইনটা কিন্তু এই যে যেটা দিয়ে আগে মোটরের জলটা উঠতো, এই যে ব্লু কালারের যে পাইপটা, এটা দিয়ে কিন্তু আপনার ওই ট্যাঙ্কি থেকে জলটা কিন্তু আসবে। তো পাথরটাকে এখন পরিষ্কার করা হচ্ছে। এখানে একটা ছোট জাম্বো ফিল্টার আছে, তো জাম্বো ফিল্টারটা আমরা কানেক্ট করব নিচেটায়, এরকম জায়গায় একটা জাম্বো ফিল্টার কানেক্ট করব। আর ট্যাঙ্কিতে আমরা ব্যাক ওয়াশের লাইন কিন্তু করেছি, ব্যাক ওয়াশের লাইন কিন্তু আছে। যখন ট্যাঙ্কি পরিষ্কার করতে হবে তখন কিন্তু এই চাবিটা ঘুরিয়ে দিয়ে কিন্তু পরিষ্কারটা করতে হবে, আর এটাকে কিন্তু লক করতে হবে, এটাকে খুলতে হবে, আর ওইটা দিয়ে অটোমেটিক জলটা কিন্তু তখন বেরিয়ে যাবে। এবং ট্যাঙ্কের ভিতরটায় কিন্তু আমরা ফিল্টারটাকে সেটিং করেছি স্কোয়ারভাবে, পুরো প্লেন। এখন কিন্তু ট্যাঙ্কের ভিতরটায় বালি পাথর দিয়ে দেওয়া হবে সঙ্গে সঙ্গে। তো দেখুন ফিল্টারটা সেটিং করেছি এবং পাথরটা কিন্তু ডাইরেক্ট ফিল্টারের উপরেই কিন্তু পড়ছে। তো এই ফিল্টারটা যতক্ষণ না পর্যন্ত লেভেল হবে ততটা পর্যন্ত কিন্তু বালিটা দি পাথরটা দিতে হবে, দিয়ে লেভেল করে দেওয়ার পরেই কিন্তু আপনার নেট যাবে। তো আউটলেটের সঙ্গে আমরা একটা জাম্বো ফিল্টার কিন্তু কানেক্ট করছি। তো সবসময় কিন্তু অল্টারনেট ব্যবস্থা কিন্তু রাখতেই হয়, মানে জাম্বো ফিল্টারে যদি কোনো ওরকম অসুবিধা হয় বা জলের সাপ্লাইটা না হয়, সেক্ষেত্রে কিন্তু অল্টারনেট একটা জলের সাপ্লাইয়ের জন্য আমাদের একটা ব্যবস্থা রাখতে হবে। তো সেটা কিন্তু এখানে করা হবে। তো দেখুন আমরা দুটো ইউনিয়ন পার্টের সাহায্যে এবং দুটো এমটি এর সাহায্যে কিন্তু জাম্বো ফিল্টারটাকে কানেক্ট করেছি। আর এদিকে টি দিয়ে আমরা এখানে জাম্বো ফিল্টারটা কিন্তু আউটলেটে সেটিং করছি, মানে ফিল্টার tanki হয়ে আপনার স্টোরেজ ট্যাঙ্কিতে যাওয়ার মাঝখানটায়, মানে ফিল্টার tanki এবং স্টোরেজ ট্যাঙ্কির মিডিলে যে না পাইপটা আপনার নামবে সেই পাইপে কিন্তু আপনি অবশ্যই জাম্বো ফিল্টার লাগাতে পারেন। তাহলে কিন্তু আয়রন যেটা সাদা বা কালো আয়রন থাকে সেটাও অনেকটা এই জাম্বো ফিল্টারে কিন্তু আপনার রিলিফ করে দেবে।
তো জাম্বো ফিল্টারের সেট আপ কিন্তু সম্পূর্ণরূপে রেডি। তো দেখুন এখানে যে ফাংশানটা থাকছে, এই যে যে লাইনটা আমরা ছেড়েছি এটা কিন্তু পরবর্তীকালে অন্যদিকে একটা লাইন দেবে, তার জন্য ছেড়ে দিয়েছি, ওটা স্বাভাবিক ব্যাপার। তো দেখুন এখানটায় যে ফাংশানটা রয়েছে সেখানটা হচ্ছে এটা কিন্তু আউট, এখানে লেখা আছে স্পষ্ট আউট এবং ইন। আর এই যে রেড যে বাটনটা রয়েছে এটার মধ্যে হাওয়া থাকে, মানে যখন জলটা ঢুকবে তখন এই রেড বাটনটা চেপে হাওয়াটা কিন্তু এখান দিয়ে বের করে দিতে হবে। তো দেখুন পরবর্তীকালে কিন্তু এটা পরিষ্কারের একটা ব্যাপার থাকবে, ভিতরে যে ভিতরে যে ক্যান্ডেলটা থাকে সেই ক্যান্ডেলটা কিন্তু আয়রনটা ধরে। তো সেক্ষেত্রে আমরা দুটো ইউনিয়ন পার্ট রেখেছি, যাতে পরবর্তীকালে ইউনিয়ন পার্টটা কিন্তু ইজি একদম খুলে কিন্তু সেট আপটা কিন্তু বাইরে বের করে নিয়ে আসতে পারবে। এরপরে যাবে যে জলটা ঢুকছে কীভাবে, মানে দেখুন এই দিক দিয়ে ঢুকছে জলটা, মানে এই দিক দিয়ে মোটরের tanki থেকে আপনার জলটা আসছে। tanki set আপটা এই যে tanki থেকে ডাইরেক্ট এই দিক দিয়ে এই দিক দিয়ে এসে আপনার কিন্তু ডাইরেক্ট এইটার কিন্তু লক করা আছে, এটা কিন্তু একটা ফাংশান আছে। এই ফাংশানটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ ফাংশান, কারণ হচ্ছে মনে করুন আপনার এইখান দিয়ে জলটা জাম্বু হয়ে আপনার নিচে স্টোরেজটা হচ্ছে। অনেক ক্ষেত্রে কী হতে পারে, ছ মাস হয়ে গেল বা তিন মাস হয়ে গেল, এটা জাম হয়ে যাচ্ছে, জলটা যাচ্ছে না, তো সরাসরি মানে দু একদিনের মধ্যে সার্ভিস পাচ্ছে না, তখন এই গেটটা কিন্তু ঘুরিয়ে দিতে হবে। মানে এই গেটটা যদি অন করে দেয় তখন জলটা কিন্তু সরাসরি আবার এইটা দিয়ে যাবে, মানে জাম্বুটা হবে না, মানে অল্টারনেট একটা ব্যবস্থা কিন্তু থাকছে, যাতে যে কোনো মুহূর্তে জলের একটা প্রয়োজন হলে, এটাই সমস্যা হলে জলটা ঘুরিয়ে নিয়ে এই দিক দিয়ে কিন্তু কাজটা চালাতে পারবে। তো আপনারা অবশ্যই এইভাবে সেট আপ করতে পারেন, বা আপনাদের যে জায়গা আছে সেই জায়গা অনুযায়ী কিন্তু সেট আপ অবশ্যই করতে পারেন। আমরা এইভাবে একটা ডবল tanki সেটিংয়ের মাঝখানটা একদম মিডিল পজিশনে কিন্তু আমরা একটা জাম্বু filter ইউজ করেছি। আর ভিতরটায় যে সেটিংটা হয়েছে আমরা আগেও দেখিয়েছি, আপনারা দেখেছেন, ভিতরে বালি, পাথর এবং কাঠকয়লার সাহায্যে সেটিং হয়েছে। তো ভিতরে যে বালিটা ভিতরে যে বালিটা দেওয়া হয় সেটা কিন্তু সম্পূর্ণরূপে লাল বালি, এবং এই বালিটা কিন্তু অনেক ক্ষেত্রে অনেক জায়গায় কিন্তু পাওয়া যায় না। তো মেইন কাজ কিন্তু এই বালিটার কিন্তু কাজ। আর এরকম ফ্রেশ বালি কিন্তু খুব কমই দেখা যায়, ম্যাক্সিমাম বালি দেখবেন কালো বালি, এরকম কালো মানে কাদার জন্য হয়, ওটা আবার পরিষ্কার করলে এরকম লাল বেরিয়ে যায়, কিন্তু এই হলুদ বালিটাই সবথেকে বেশি ভালো এবং মোটা দানাটা হতে হবে, তাহলে কিন্তু আয়রনটা খুব সুন্দরভাবে ধরবে। ট্যাঙ্কির টোটাল কাজটা কিন্তু কমপ্লিট হয়েছে। মোটরের লাইনটা শুধু ভিতরটায় ঢোকাতে হবে, হাওয়া পাইপে একটা টি দিতে হবে। আর সেট আপটা সম্পূর্ণ এরমভাবে আছে। আর নিচে যে আপনার জিআই যে ট্যাঙ্কিটা রয়েছে ওই ট্যাঙ্কিটায় কিন্তু অবশ্যই আপনার এক ইঞ্চি একটা বলকক ইউজ করতে হবে, যেটা অটোমেটিক অন অফ হবে, মানে নিচে কোনো রকমভাবে এক এক মগ জল নিলে সেই জলটা কিন্তু আপনার সঙ্গে সঙ্গে ওই ট্যাঙ্কিতে চলে আসবে। আমাদের কাজ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। উপরের ট্যাঙ্কিটা পরিষ্কার করা হচ্ছে বালিটা, এবং নিচের যে স্টোরেজ ট্যাঙ্কিটাও কিন্তু ভিতরটায় পরিষ্কার করে দেওয়া হচ্ছে, যে নোংরাটা ছিল সেই নোংরাটা কিন্তু বের করে দেওয়া হচ্ছে।
আর উপরের ট্যাঙ্কিতে যে বালির যে ভিতরে যে নোংরা থাকে, যে কাদাটা থাকে, সে কাদাটা কিন্তু এখন পরিষ্কার করে দেওয়া হচ্ছে। প্রশান্ত ট্যাঙ্কির ভিতরটা রয়েছে। তো আজকে আমরা এইভাবে ট্যাঙ্কির ভিতরে ওয়াটার ফিল্টারটা করলাম এবং স্টোরেজ ট্যাঙ্কিটা দেখালাম কীরকম হাইটে বা filter tanki কেমন হাইটে রাখা ভালো, পরবর্তীকালে কোনো অসুবিধা হবে না, সেরকমভাবে এইভাবে রাখতে পারলে কিন্তু অনেকটা সুবিধা হবে। তার কারণ হচ্ছে উঁচু tanki থেকে যখন স্টোরেজ ট্যাঙ্কিতে জলটা আসবে তখন একটা প্রেশার থাকবে, মানে যখন উঁচুতে থাকবে তখন একটা এই ট্যাঙ্কিতে জল আসতে একটা প্রেশার পাবে। তো সেক্ষেত্রে কিন্তু জলের প্রেশারটা কিন্তু নিচের দিকে তো ভালো পাবে, প্লাস এই ট্যাঙ্কিতেও কিন্তু খুবই ভালো পাবে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর এরকম সিস্টেম water filter করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।